কোটি টাকার গাড়ির ফিল 30 লাখ টাকার গাড়িতে। প্রিয় দর্শক, যাদের ল্যান্ড ক্রুজার প্রাডো কেনার বাজেট নাই, 1 কোটি টাকা বাজেট নাই, তাদেরকে আমি বলবো এই ভিডিওটা দেখেন। আপনারা আজকে পাবেন ল্যান্ড ক্রুজার প্রাডোর ফিল, মানে কোটি টাকার গাড়ির ফিল, কিন্তু 30 লক্ষ প্লাস বাজেটের গাড়িতেই। এত সুন্দর গাড়িটা, এই গাড়িতে সব পাবেন। প্রাডোতে যা আছে এটার মধ্যেও তাই আছে। তো এইখানে একটা সানরুফ, একটা মুন্ডুপ আছে। প্রাডোতে আপনি মুন্ডুপ পাইবেন না, শুধু সানরুফ পাইবেন। এই গাড়িটা হচ্ছে 7 সিটার গাড়ি এবং তেলের গাড়ি। এই গাড়িতে আপনার পিছনের ব্যাগডালা অটো পাবেন, 360 ক্যামেরা পাবেন, রেয়ারে এসি ভেন্ট পাবেন এবং ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র। দ্রুত একটু লাইভটা শেয়ার দেন। আজকে একদম কম প্রাইসের মধ্যে মনের মতো সুন্দর একটা এক্সেল গাড়ি পাইছি। আর এই গাড়িটা হচ্ছে এক্সেল এর মধ্যে সবচেয়ে সুন্দর এডিশন, মানে এটা ভিতর থেকে আপনি ফিল করবেন কোটি টাকার গাড়ির। দেখেন এই জায়গায় দাঁড়ান, আপনি ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, ফিচার্স বলে শেষ করা যাবে না। 360 ক্যামেরাটা একটু দেখাই দিব। আছে 4 হুইল ড্রাইভ অপশন এবং এসির অপশন টাচ। এই গাড়িটা এত সুন্দর, আপনারা কিন্তু আজকের লাইভটা মিস করা চলবে না। ভিডিওতে থাকবে আমাদের সাথে ফয়সাল ভাই, তোয়াকার ভিউর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হিরো, আমাদের হিরো ভাইয়া, এই 360 ক্যামেরা কি জাপান থেকেই গাড়ির সাথে লাগাই দিছে?
জাপান থেকে বিল্ডিং ভাইয়া,
এটা একদম বিল্ট ইন ক্যামেরা। এই ক্যামেরা মনে হয় গাড়ি নষ্ট হওয়ার আগ পর্যন্ত নষ্ট হবে না।
নষ্ট হবে
এগুলো অনেক ভালো মানের ক্যামেরা। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তবে আমি কথা দিচ্ছি, দাম হবে মার্কেটের সেরা, গাড়ি হবে মার্কেটের সেরা। এবং এই গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনি এমন এক ফিল পাবেন যেটা কোটি টাকার অনেক গাড়িও দিতে পারে না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ভাই, অনেক বাতাস,
আরে বাতাস, ওরে বাতাস, আর কি সুন্দর একটা আবহাওয়া দেখেন, এত সুন্দর লাগতেছে গাড়িটা। একটু দেখেন, সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত। ঝড় তুফান শুরু হয়ে যাচ্ছে, আমরা বেশি ভাই মোবাইল হাত কাঁপতেছে আমার, বাতাসে মোবাইল উড়াই নিয়ে যাবে। দেখেন এত সুন্দর গাড়িটা, যে নিবে সে দোয়া করবে আমাদের জন্য। প্রজেকশন লাইট আছে, এখানে একটা ডিআরএল আছে এবং এই হচ্ছে আপনার বিল্ডিং 360 ক্যামেরা। যদি কোম্পানি থেকে ক্যামেরা না আসে তাহলে আফটার মার্কেট ক্যামেরা লাগাইতে হয়, এখানে কাইটা কুইটা সৌন্দর্য নষ্ট কইরা। তো দেখেন সানরুফ, মুনরুফ এবং 7 সিট, সাথে আপনার 360 ক্যামেরা। ফয়সাল ভাইয়ের হাসিটা জোস। আচ্ছা ঠিক আছে, thank you. So এটা দেখেন মধ্যবিত্তের প্রাডো, আমি বলবো ল্যান্ড ক্রুজার প্রাডোর ফিল কিন্তু আপনি পেয়ে যাবেন এই গাড়িটাতেই। খরচ হবে একটা এলিয়ন প্রিমিওর দাম। আপনি যদি 16 মডেলের এলিয়ন বা প্রিমিও কিনেন এরকম টাকাই লাগবে। তো আমার কাছে মনে হচ্ছে এই গাড়িটা সেরা, কারণ এই গাড়িটা আমি দেখলাম, চালাইলাম, ফিল করলাম, এত সুন্দর কন্ডিশনে তো ভালো। এবং এই গাড়িতে A to Z যা আছে সব অরিজিনাল পাবেন। 7 সিটার একটা চমৎকার তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, এই গাড়িটা হচ্ছে অকটেন ড্রিভেন, ব্যাকট্যাঙ্ক পাওয়ার।
তেলের গাড়ি,
এবং তোহাকার ভিউতে আসলে গাড়িটা পাবেন। শোরুমটা হচ্ছে আপনার হাতির ঝিলের একদম সাথে। দেখেন পিছন দিক থেকে ক্যামেরাটা নিতেছি, আর জাস্ট আপনি একটু চিন্তা করেন যে এই গাড়ির ভিতরে যারা বসে থাকবে তাদের আসলে ফিলটা কি হবে। আমার কাছে ভালো লাগে এই গাড়িটা, কারণ হচ্ছে কম টাকার মধ্যে একটা রাজকীয় গাড়ির ফিল। লাস্ট সিট গুলো দেখেন, প্রাডোতেও কিন্তু এই শেষে এরকম দুইটা সিট থাকে, এবং এই সিট আপনি ব্যবহার করতে না চাইলে কোনো সমস্যা নাই, জাস্ট এখানে টান দিয়া 1 2 3 দিয়ে দিলেন, 5 সিট বানায়া। এরপরে কত টাকা, আরে কত গাড়ি লাগবে, আরে কত মালামাল রাখবেন। বৃষ্টির কারণে তাড়াহুড়া করতেছি, সব যাইতেছে আউলায়া। ভাইয়া গাড়িটা আসলেই সুন্দর।
জি ভাইয়া, অনেক সুন্দর গাড়ি হাসান ভাই,
আপনি আমার ফোনে বলছিলেন যে হাসান ভাই এমন একটা এক্সট্রেল দিব, এমন একটা দামে দিব, আপনার দর্শক সন্তুষ্ট থাকবে। তো আমারও মনে হয় সন্তুষ্ট থাকবে কাস্টমার, কারণ গাড়িটার ভিতরগত সুন্দর এবং বাহিরগত সুন্দর আমাকে মুগ্ধ করছে। দেখেন এই যে এখানে বসেই আপনি পুরো হাতির ঝিলটা দেখতে পারবেন, পিছনের সিটে বসেও কিন্তু আপনি একটা বিমানের ফিল পাবেন, মনে হচ্ছে যে বিমানের কি বলে ভাইয়া উইন্ডোটা না?
উইন্ডোটা। হ্যাঁ,
ওকে, আবার কেউ যদি মনে করেন ভাই আমার তো পেট ভরতেছে না, আমার জায়গা আরো লাগবে, এই জায়গায়ও হচ্ছে না, কোনো সমস্যা নাই, আপনি জাস্ট খালি এখানে ধরবেন, এটারও ফালাই দিবেন, এখানে ধরবেন, এটারও ফালাই দিবেন। দেখেন আরো জায়গা তৈরি হয়ে গেছে, বিশাল বড় জায়গা। 7 সিটার অকটেন দিবেন, একটা ফুল লোডেড ফুল অপশনের নিশান এক্সট্রেল গাড়ি দেখাইতেছি, এবং এটা কিন্তু মেড ইন জাপান। এই দেখেন হেডলাইটের ব্যাকলাইটের মধ্যে কইটো লেখা, দেখছেন? দেখা যায়? এই যে কইটো, বাম পাশেরটা, এই যে দেখেন কইটো, দেখছেন? দুইটা ব্যাকলাইট অরিজিনাল।
আপনি তো দারুণ একটা জিনিস দেখাইলেন আমারে।
কোনটা ভাইয়া?
আর কি আমরা দুদিন বাইরের ভিডিওগুলোতে দেখছি যে লেক, গলায় একটু সমস্যা, লেকের পাড়ে যায় গাড়িতে বসে, ঠিক আছে, এটা লেকের পাড়ে যায় বৈশা ভাই শুয়ে শুয়ে
আপনার গলায় কি হইছে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন সিটটা কেমন হয়েছে, আপনি একটু পিছনে দেন, আরো পিছনে দেন, এবার একদম রিল্যাক্স আপনি বসেন না ভাই।
দারুণ, এই নেন না, রিল্যাক্স,
আপনারাই চিন্তা করেন মানে কেমন লাগতেছে একটা 30 লাখ টাকা বাজেটের গাড়িতে।
দারুণ ফিল।
আপনি শোন না, উঠেন কেন, শোন না, একটু ফিল করেন, ডানে বামে তাকান, একটু আকাশের দিকে তাকান।
হ্যাঁ ভাই, ভাই এদিকে দেন আপনার ক্যামেরাটা ভাই, একটু ক্যামেরাটা দেন না, একটু ক্যামেরা।
হ্যাঁ, আপনি একটু আকাশের দিকে তাকান না ভাই, আকাশের দিকে একটু তাকান না।
ও ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, মানে আপনি চিন্তা করেন যে এই লেভেলের একটা বাজেটের গাড়িতে আসলে কি
কালার কি অরিজিনালি এরকম উপরে নাকি আমি এরকম দেখতেছি?
না, আসলেই সুন্দর। আপনি দেখেন ক্যামেরাটা একটু ভালো করে দেখান, অনেক সুন্দর।
দেখি ভাই একটু, আকাশটা যে সুন্দর লাগতেছে
লক করা, লক করা। একে ভাই আপনি ক্যামেরা ধরছেন?
ভাই, দেখেন না আকাশটা দেখেন না।
আমার দেখা যায়? দেখেন তো,
ও হাসান ভাই, ও ভাই এরকম একটা ছবি নিয়ে নেই ভাই, মনে হয় আপনি আসমানের থেকে টানা দিতেছেন।
আমার দেখা যায়? হ্যাঁ, ওকে, গাড়িটা আসলেই সুন্দর।
এবং ভাই এইখান থেকে, হ্যাঁ
এবার আপনি নামেন। হ্যাঁ, আমি এখান থেকে দেখাই, মানে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জাস্ট আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এই গাড়িটা কত সুন্দর লাগতেছে। লাভ ফ্রম জিঞ্জিরা। আচ্ছা, thank you. So এখন দেখেন প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ, মানে পুরো আকাশটা আপনি দেখতে পারবেন গাড়ির মধ্যে বসা অবস্থায়। এবং এই পাশে দাঁড়ায় আপনি দেখেন এখন স্পেসটা কত ভালো লাগে। যেই কোনো লেকের পাড়ে গিয়ে গাড়িটারে আপনি সাইড করে এভাবে যদি দিয়া শুয়া তারপর আপনি ফিল করেন, মানে আপনার কাছে অস্থির লাগবে ভাই। শোরুমের ঠিকানাটা হচ্ছে হাতিরঝিল 2 নম্বর, কি যেন কয় বাস কাউন্টার, 3 নম্বর,
হাতিরঝিলের হ্যাপি হোমস বাস কাউন্টারের পাশে। আপনি একটু ঘুরান ঘুরান, আমি দেখাই দিই।
হ্যাপি হোমস বাস কাউন্টারের পাশে।
এখান থেকে দেখা যায় মনে হয়।
এখান থেকে দেখা যায়, একটু জুম করেন,
হ্যাঁ, এখান থেকে বাইরের শোরুম দেখা যায়। কোন দিকে আঙ্গুল দেন আমি দেখাইতেছি।
এই যে দেখেন, এই যে কোনা, হ্যাঁ জুম দেন, জুম দেন, জুম দেন।
জুম দিব, জুম দিব, আমার মোবাইলে কিন্তু অনেক জুম। হ্যাঁ, এই যে জুম দিতে দিতে
এই যে সাদা একটা গাড়ি দেখা যায় থামানো আছে, দেখছেন?
এই যে ও ওটা তো আমার গাড়িটা, আমার করোলা ক্রস দেখা যায় একদম ঠিক এখান থেকেই দেখা যাচ্ছে।
ওই হাসান ভাইয়ের ক্রস দেখা যায়, হাসান ভাইয়ের ক্রস দেখা যায়।
ভাই ব্যাকগ্লাটা একটু নামায় দেন। আমি যেটা মনে করছি, আপনারা যারা একটু লো বাজেটের মধ্যে একটা রাজকীয় গাড়ি ইউজ করতে চান, তারা এই গাড়িটা ইনশাল্লাহ ইসা দেখলে পছন্দ হয়ে যাবে। কারণ গাড়িটার প্রাইস কিন্তু হবে 30 লাখ টাকার একটু বেশি, অল্প একটু বেশি। একজন লিখছেন হাসান ভাই বেস্ট। ভাইয়া ইঞ্জিন রুম দেখামু, খোলেন লাইটটার দিকে শুধু একটু তাকান যে এই গাড়িটা কতটা ফ্রেশ। এবং এই গাড়িটা কিন্তু অকটেন অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনোই গ্যাস হয় নাই বা এলপিজি হয় নাই। ল্যান্ড ক্রুজার প্রাডো হয়তো কিনতে পারবেন না, বাট এইটাতে আপনি ল্যান্ড ক্রুজার প্রাডোর কিছুটা ফিল পাবেন। এই দেখেন ইঞ্জিনটা, আমি যে বলছি না বেস্ট, আপনি যে এই জায়গার স্টিকারটা দেখেন, দেখছেন একদম মনে হচ্ছে যে নতুন। এই যে দেখেন হেডলাইট এবং এই যে ইঞ্জিনের নাটগুলো দেখেন, হ্যাঁ একদম জাপান মার্কিং।
হাসান ভাই, এই যে ইঞ্জিনের নাটগুলো দেখান, এখনো যা ছিল জাপান থেকে যেরকম কালার, হ্যাঁ এরকম মার্কিং,
আবার দেখেন এই যে ভিতরে আপনার এই জায়গাগুলো অরিজিনাল কালার ভাই, উপরের এই স্টিকারগুলো অরিজিনাল আছে, বনাট কখনো রং হয় নাই, অরিজিনাল টিন কালার, এবং উপরে হিটপ্রুফটাও অরিজিনাল। গাড়িটা স্টার্টে আছে এবং এটা মেবি ইনজেক্টরের সাউন্ড, ঠিক আছে। সো এইখানে দেখেন এই জিনিসটাও কিন্তু অনেক গাড়িতে থাকে না, আমি দেখছি এক্সটেলের এই জায়গাতে এই কভারটাও থাকে না, এখানে পুরো ফাঁপা দেখা যায় ভিতরটা। সো এই গাড়িটা যদি কেউ চালায় ভাই, এসিটা ঠান্ডা হয় কিনা দেখেন, আমি একটু পাইপের দিকে ধরি, আপনার হাত দিয়ে নাগে। এই দেখেন, মানে এই জায়গা তো পানি জমছে জমছেই, আপনার এই যে পাশের এখানেও দেখেন কি পরিমাণ পানি জমছে, এগুলা কিন্তু আপনার পানি ভাই, এসির পানি। সো এই পুরো পাইপটাই আপনার ওরে বাবা বড় ভাই, পুরো বরফ, পুরা বরফ।
পুরা পুরা।
আপনারা আইসা এটা দেখবেন, যদি এই পাইপে ধরার পরে আপনার কাছে মনে না হয় যে আপনার বরফের পানি, তাহলে আপনার এরপরে কমেন্ট করেন আমারে। যাই হোক ফয়সাল ভাই, গাড়িটা সুন্দর। এবার চলেন দাম নিয়ে কথা বলি, অনেকে ওয়েট করছে। একজন লেখছে 30,80,000 টাকা, কিন্তু আমি বলবো আপনি সরাসরি আইসা গাড়িটা দেখেন, বাস্তবে এর থেকে বেশি সুন্দর পাবেন।
জি, যেই ভাই প্রাইসটা বলছে এইটাই আমাদের ফিক্সড প্রাইস, 30,80,000 টাকা।
কত টাকা হলে সেল করবেন বলেন? এটাই এই ফাহিম ভাইরে মেডেল দেওয়া লাগবে, সব ভিডিওতে আগে আগে দাম বলে ফেলায়।
30 লাখ, হ্যাঁ আগে আগে দাম বলে দেয়।
এটার মধ্যে কিন্তু সানরুফ আছে, মুনরুফ আছে, 7 সিট আছে, 360 ক্যামেরা আছে, প্রজেকশন লাইট আছে। হ্যাঁ,
এবং হাসান ভাই, আমাদের এক্সট্রেইল কিন্তু থাকে না, আপনার দ্বারাই বহুগুলো এক্সট্রেইল আমরা ভিডিও করছি, 5টা 6টা 7টা এরকম করে ভিডিও করি।
পাঁচটা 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 করে আমরা লাইভ করছিলাম। হ্যাঁ, এখন আছে কটা?
এখন দুইটা আছে, দুইটার মধ্যে একটা, হ্যাঁ এটাও মিস করবে।
2 পিস, অনলি 2 পিস। এটা বিক্রি হয়ে গেলে কিন্তু এটাও মিস করবেন। আচ্ছা, টায়ারের কন্ডিশন, রিমের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
টায়ার যা আছে আপনি 1.5 থেকে 2 বছর, 1.5 থেকে 2 বছর অনায়াসে চালাতে পারবো।
আবার আরেকটা জিনিস, এটা কিন্তু লুকিং গ্লাসের মধ্যে এই যে দেখেন আমার করোলা ক্রসেও আছে ব্লাইন্ড স্পট মনিটর, পাশ দিয়ে গাড়ি গেলে এখানে কিন্তু একটা হলুদ সিগন্যাল দিবে, এবং একটা ছোট্ট মিররও লাগানো আছে ড্রাইভিং সিটে বসে যেন পিছনটা ভালো ক্লিয়ার দেখা যায়। এবং এইটা কিন্তু ড্রাইভিং সিট পাওয়ার। এবং আপনার এই যে নিশান এক্সট্রেইলের লোগোটা দেখেন, গাড়িটা ফ্রেশ বইলাই কিন্তু আপনাদেরকে ভালো মানে বলতেছি, এটা ফ্রেশ না হলে বলতাম না।
এবং হাসান ভাই, এটা Mileage 100% authentic mileage.
original mileage 68,000, 68,000 মাইলেজ।
জি,
সো গাড়িটা দেখেন মানে এত সুন্দর। এই এখানে আবার ওয়ার্নিং দিতেছে কিসের ভাই?
ওই যে কি আমার সাথে কিটা আমার সাথে, হ্যাঁ এই যে, এই যে, এই
না না না, দরজা খোলা, ও কি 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 ওই চাবি কই? আচ্ছা চাবি দূরে দেখা কি, এই যে কি, তাহলে এখনো ওয়ার্নিং দিতেছে ভাই, ঝামেলা আছে নাকি?
নো কি ডিটেক্ট। এই নেন, এই নেন, এই যে নেন, এই নেন,
দরজাটা লাগান তো, দরজাটা লাগান। এই চাবি পাইতেছে না নাকি ভাই? কইতেছে নো কি ডিটেক্টেড। এটা কি ব্যাটারি মনে হয় কি হয়ে গেছে
এই যে আপনার কিটা পাচ্ছে না, কিটা পাইলেই
মা? এটা ব্যাটারির দাম কত? 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ব্যাটারিটা মনে হয় একটু উইক হয়েছে ভাই, এটা ব্যাটারিটা উইক হইতে পারে।
একটু হতে পারে।
যাই হোক, আমরা তো গাড়ি স্টার্ট করে আসছি, সমস্যা নাই। তবে সাইডের প্যাডগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আসলে সত্যি কথা, এগুলো বোধহয় লেদার না?
লেদার
এগুলা লেদার। আমরা দাম বলবো এখন, জাস্ট একটা মিনিট ওয়েট করেন, ভিতরের ফ্রেশনেসটা একটু দেখাই দেই। এবং গাড়িটার এসিটাও মাশাআল্লাহ অনেক ভালো ঠান্ডা হয়, অনেক ভালো ঠান্ডা। গাড়িটা আইসা দেখবেন, চালাবেন, তারপরে আপনারা আমাদেরকে অবশ্যই বলবেন ভিডিওতে যে হাসান ভাই যেটা বলছিলেন ওই রকম পাইছি বা পাই নাই, ঠিক আছে? আমরা আপনাদের কাছ থেকে কিন্তু কমেন্টস আশা করি। তো চলেন এখন আমরা রওনা দেই, দামটা বলে বের হই। গাড়িটা খুব সুন্দর, নিয়ে কোনো কাজ করতে হবে না, একদম রেডি, মালিকানার সাথে সাথে করতে পারবেন।
কিচ্ছু না ভাই।
ফয়সাল ভাই, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে 30,80,000 টাকা, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
30,80,000 টাকা, এটা ফিক্সড প্রাইস ভাই। হ্যাঁ না, সিসি 2000,
সিসি 2000, তেলের গাড়ি, আলহামদুলিল্লাহ পেপারসও আপডেট আছে।
পেপারস আপ টু ডেট।
চলে আসেন তোহাকার ভিউতে, আপনার হাতির ঝিলের 3 নম্বর বাস কাউন্টার।
হ্যাঁ।
Thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ওঠেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।